ভারত প্রতিরক্ষা সহ বিজ্ঞানের গবেষণা, কৃষি, তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি ইত্যাদি ক্ষেত্রে এই ভারত ইসরায়েলের সাথে একটা সহযোগিতা চুক্তি করছে। তো এতে করে বাংলাদেশের যে মিডিয়া ইন্টারেস্টিং খবর দিল। প্রথমত প্রচণ্ড বিরক্তি দেখলাম, তারা খুব ক্ষেপে গেছে এরকম। আবার পরবর্তীতে যা বলল সেটা দেখলাম যে অনেকটা কন্ট্রোভার্সিয়াল হয়ে গেল। তো পুরো বিষয়টা বুঝতে গেলে আমাদের প্রথমে বাংলাদেশের মিডিয়ার খবরটা একটু শুনতে হবে।
পুরো বিশ্বের বিপরীতে হাঁটছে ভারত। গদি বাঁচাতে মোদির জঘন্য ইসরায়েলকেও কোলে টানতে দ্বিধা করছেন না।
বাংলাদেশের একটা সংবাদ মিডিয়া এনটিভি, তো এখানে সংবাদ পাঠিকা তো নিজের কথা বলছে না, বলছে তো বাংলাদেশের মানুষের যে মনোভাব সেটাই, তাই না? তো এখানে কি বললো যে স্রোতের বিপরীতে হাঁটছে এবং ইসরায়েলের সাথে নাকি সবাই সম্পর্ক সেট করছে, কই আমি তো দেখি না। আর তারপরে কি বললো যে ভারতের এই নরেন্দ্র মোদী নাকি তার গদি বাঁচাতে এখন ইসরায়েলকে কাছে টানছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? অর্থাৎ বাংলাদেশের যা অবস্থা, ওই এরা ভারতেরও অবস্থা একই রকম মনে করে। আচ্ছা, ভারতে নরেন্দ্র মোদী কি বিনা ভোটে জোর করে কোনো আন্দোলন করে কি কথা নেই বার্তা নেই ম্যান্ডেটবিহীনভাবে ক্ষমতা দখল করে বসছে নাকি না? জনগণ তাদেরকে ভোট দিয়েছে এবং সেই হেতু সে ক্ষমতায়। এমন তো না যে হুট করে কথা নেই বার্তা নেই সেনাবাহিনীর সমর্থনে এসে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ক্ষমতা দখল করছে। কিন্তু এদের বক্তব্য মনে হচ্ছে যে সেটাই, অথবা এমনও হতে পারে ভারতে যেন এই বাংলাদেশের মতো কিছু একটা হয়, সেখানে গণতন্ত্র না থাকে, এই ধরনের হযবরল পরিস্থিতি তৈরি হয়, এটাই মনে হয় কামনা করে নাকি। নরেন্দ্র মোদী বারবার জনগণের ভোটেই ক্ষমতায় আসে, ওই ইসরায়েলের সাথে সম্পর্কের কারণে না, ইসরায়েল তাকে ক্ষমতায় বসায় না। এই কমন সেন্সটাও কিন্তু বাংলাদেশের মিডিয়ার নাই।
তবে খেলার সেখানেই শেষ নয়, উল্টো শুরু হচ্ছে এক নতুন খেলা। দিল্লির স্বার্থে এশিয়ার বিপদ বাড়ছে, ঘনিয়ে আসছে ঘন কালো অশান্তির ছায়া।
কথাটা কিছুটা হলেও ঠিক, সেটা হলো যে পৃথিবীর ওই ভারতের আশেপাশের দেশগুলা, যেমন মুসলিম দেশগুলা, তাই না, তারা যদি সন্ত্রাসবাদী লালন পালন করে এবং সেইগুলোকে তারপরে বিভিন্ন দেশে বিশেষ করে ভারতে ঢুকিয়ে ভারতে অশান্ত পরিস্থিতি তৈরি করার সৃষ্টি করে, তাহলে ভারত তো অবশ্যই অবশ্যই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে এবং একই সাথে ভবিষ্যতে আস্তে আস্তে আরও বেশি উন্নতি করার স্বার্থে তারা এমন কাউকেই বন্ধুরূপে বেছে নিবে যারা তাদের সেই লক্ষ্য এবং উদ্দেশ্য সাফল্যে সহযোগিতা করতে পারে, তাই না? তারা তো এমন কোনো ফেইল্ড স্টেট, এমন কোনো সন্ত্রাসী দেশের সাথে বা এমন কোনো দেশের সাথে বন্ধুত্ব করবে না যাতে করে তাদের নিজেদেরই ক্ষতি হয়। এখন ইসরায়েলের সাথে বন্ধুত্ব করলে যদি তাদের ভালো হয় তাহলে তো তার সাথেই বন্ধুত্ব করবে, তাই না?
বিষবৃক্ষ পোতা হচ্ছে দিল্লিতে, যার শ্বাসমূল ছড়িয়ে পড়ছে পুরো দক্ষিণ এশিয়ায়।
বাংলাদেশের মানুষের কাছে যেটা বিষবৃক্ষ মনে হচ্ছে, ভারতের কাছে সেটা অমৃত বৃক্ষ মনে হতে পারে, তাই না? এইটা তো বস্তুত নির্ভর করে যে কার সাথে কার বন্ধুত্বে কার কি লাভ হচ্ছে। তো ভারত চিন্তা ভাবনা করে দেখছে যে ইসরায়েলের সাথে বন্ধুত্ব করলে তাদের লাভ বেশি। তো এইটাকে যদি বাংলাদেশ বলে যেটা বিষবৃক্ষ পোতা হচ্ছে, বলতেই পারে, কিন্তু বাংলাদেশ এমন কি অমৃত বৃক্ষ পুতলো কার সাথে সম্পর্ক করে? ভারত ইসরায়েলের সাথে দোস্তালি করে বিষবৃক্ষ রোপণ করছে, আর বাংলাদেশ কি করছে পাকিস্তানের মতো একটা দেশের সাথে, যেটা নাকি ইন্টারন্যাশনালি একটা ব্যাংক্রাফট কান্ট্রি, একটা ভিখারি দেশ, একটা সন্ত্রাসবাদী দেশ, তো তাদের সাথে সম্পর্ক তৈরি করে কি করলো? দুই দিন আগে তো দেখলাম যে ওই যে কোকেন উৎপাদনের পপি সিড আনছে পঁচিশ টন, তাই না? তো এই পঁচিশ টন পপি সিড নিশ্চয়ই বাংলাদেশে যদি লাগানো যেত লাগানো যেত কেন জানি যে ওই কাস্টমসরা ধরলো, আমি ঠিক বুঝি না। তো এইগুলো তো বস্তুত পাকিস্তান বাংলাদেশে রপ্তানি করছিল যে বাংলাদেশে অমৃত উৎপাদনের জন্য, তাই না? তা তো বোঝাই যাচ্ছে। তো এখানে এই যে এই কাস্টমসরা তো খুব মানে ফাউল কাজ করছে। এই যে কাস্টমস অফিসার এটা ধরছে, তার এখনও চাকরি আছে কিনা? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যাওয়ার মাত্রই তার চাকরি তো থাকার কথা না, কারণ সে অমৃত চাষে বাধা দিয়েছে নাকি?
ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, ভারত ইসরায়েল প্রতিরক্ষা অংশীদারিত্ব বহুদিনের, যা গড়ে উঠেছে পারস্পরিক আস্থা ও অভিন্ন নিরাপত্তার স্বার্থের ভিত্তিতে।
হ্যাঁ, সেটা তো সত্য কথা। এই পর্যন্ত যতটা না ভারত এই যে ইসরায়েলকে সাহায্য করছে, তার চাইতে অনেক বেশিবার ইসরায়েল ভারতকে সাহায্য করছে, তার কিন্তু বহু প্রমাণ আছে। ওই যে উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ হয়েছিল না, তো ওইখানে এই ইসরায়েল থেকে যে অস্ত্রপাতি পাওয়া গেছিলো সেগুলো যদি ভারতীয় সেনাবাহিনী না পেত, তাহলে পাকিস্তানকে ওখান থেকে হটানো খুব কঠিন হতো। শুধু এই ক্ষেত্রেই না, আরও বহুভাবে বহু কায়দায় এই ইসরায়েল প্রতিনিয়ত কিন্তু ভারতকে সাহায্য করে গেছে এবং করে যাচ্ছে। ওই তুলনায় যদি হিসাব করা হয়, ইসরায়েল ভারত থেকে খুব বেশি সাহায্য পেয়েছে মনে হয় না। একমাত্র ওই যে ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে ভারতে তাদের যে কূটনৈতিক মিশন মানে এমবাসি খুলতে দিয়েছে, এটাই ইসরায়েলের জন্য অনেক বড় পাওনা বা পাওয়া বলে মনে হয়।
ভারত ও ইসরায়েল প্রতিরক্ষা চুক্তির আওতায় উভয় দেশ উন্নত সামরিক প্রযুক্তি বিনিময়, অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জামের যৌথ উন্নয়ন ও উৎপাদনকে আরও গতিশীল করতে পারবে।
ভারত তো একটা বিশাল দেশ, তার বিশাল সেনাবাহিনী এবং সেখানে উন্নত মানের অস্ত্রপাতি, প্রতিরক্ষা সামগ্রী এগুলো লাগে। ভারত যদিও নানা বিষয়ে গবেষণা করে করে কিছু কিছু তারা নিজেরা উদ্ভাবন করে, এটা ঠিকই আছে, কিন্তু তারপরেও ইসরায়েল তো একেবারে প্রযুক্তির হাব, তাই না, উদ্ভাবনীর হাব।
আমেরিকার সাহায্য সহযোগিতা এবং আর্থিক সহযোগিতায় ইসরায়েল তো বলতে গেলে কি বলা যায়, সারা পৃথিবী যা উৎপাদন করে না বা উদ্ভাবন করে না, ইসরায়েল সেটা পারে। তো এখন ভারত যদি তাদের সাথে বন্ধুত্ব করে সেই সমস্ত প্রাযুক্তিক সুবিধাগুলো নেয় এবং সেটা যদি তাদের দেশের অর্থনীতি এবং একই সঙ্গে প্রতিরক্ষা খাতে যথেষ্ট অবদান রাখে, তাহলে ভারত কি ইসরায়েলের সাথে দোস্তালি বাদ দিয়ে ওই যে পাকিস্তানের সাথে দোস্তালি করবে? তো পাকিস্তানের সাথে দোস্তালি করলে কি হবে? পাকিস্তান প্রতিনিয়ত কি সন্ত্রাসী পাঠাবে ওই যে ভারতের মধ্যে, তাই না? তো এখন বাংলাদেশের মিডিয়া মনে হয় এটাই বলতে চাচ্ছে যে ওই ইসরায়েলের মতো একটা উন্নত প্রযুক্তির দিক দিয়ে, উদ্ভাবনের দিক দিয়ে উন্নত একটা দেশের সাথে বা বন্ধুত্ব বাদ দিয়ে তাদেরকে পাকিস্তানের সাথে দোস্তালি করতে হবে, যারা নাকি ফকির এবং যাদের চার ভাগের এক ভাগ লোক নাকি ভিখারি, দুনিয়াতে যারা নাকি সন্ত্রাসবাদী একটা দেশ, এবং একই সাথে আন্তর্জাতিকভাবে যারা ব্যাংক্রাফট কান্ট্রি এবং যে দেশের সেনাবাহিনী সারা পৃথিবীতে ভাড়ায় খেটে বেড়ায়। এখন ভাড়ায় খাটছে কোথায়? এখন ভাড়ায় খাটবে ওই যে সৌদি আরবে, তাই না? তো এখন বাংলাদেশের মানুষ চায় বা সরকার চায় বা মিডিয়া চায় যে একটা ভালো উন্নত দেশের সাথে সম্পর্ক না রেখে সম্পর্ক করতে হবে ফকির, মিসকিন, সন্ত্রাসবাদী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং একই সঙ্গে ব্যাংক্রাফট একটা দেশের সাথে, এবং সেই সম্পর্ক করে নিজেদেরকেও ওই ওই দেশের সমপরিচয়, অর্থাৎ ব্যাংক্রাফট হয়ে যেতে হবে, সন্ত্রাসী হয়ে যেতে হবে এবং একই সঙ্গে কী করতে হবে, ভিখারি হয়ে যেতে হবে। এটাই চাচ্ছে নাকি? মানে বাংলাদেশ বর্তমানে যেটা করে আর কি।
চুক্তির প্রাথমিক ধাপ হিসেবে প্রথম একটি সমঝোতা স্মারক সই করা হয়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে ভারত ইসরায়েল জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকের পর এই আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।
ভারত মনে হয় বিশ্বাস করে যে শুভ কাজে দেরি করতে নেই, এই জন্যে তাড়াতাড়ি চুক্তি করে ফেলছে। এখন বাংলাদেশ যদি এই ধরনের কোনো দেশের সাথে চুক্তি না করে পাকিস্তানের মতো একটা ফকিরনি একটা দেশ, একটা সন্ত্রাসবাদী দেশ, ব্যাংক্রাফট দেশের সাথে সম্পর্ক করে নিজেরাও যদি ফকির হতে চায়, সন্ত্রাসবাদী হতে চায়, তাহলে থামানোর তো কেউ নাই।
মন্ত্রণালয় আরও জানায়, এই সমঝোতা স্মারকে বিস্তৃত পরিসরের সহযোগিতা ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে, যা থেকে উভয় দেশই উপকৃত হবে।
তো সেই ক্ষেত্রগুলো কি কি একটু শোনা যাক।
বিবৃতিতে আরও বলা হয়, সহযোগিতার গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলোর মধ্যে রয়েছে অভিন্ন কৌশলগত সংলাপ, প্রশিক্ষণ, প্রতিরক্ষা শিল্পের সহযোগিতা এবং বিজ্ঞান ও প্রযুক্তি, গবেষণা উন্নয়ন, প্রযুক্তিগত উদ্ভাবন, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সাইবার নিরাপত্তা সহযোগিতা। এটি
কি অদ্ভুত ব্যাপার, তাই না? এই যে কতগুলো ক্ষেত্র বলল, এই ক্ষেত্রগুলো যে প্রযুক্তিগত উন্নয়ন, সাইবার নিরাপত্তা, তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ প্রতিরক্ষা উন্নয়ন এবং প্রতিরক্ষার যে প্রযুক্তি আছে সেগুলোর উন্নয়ন, টেকনোলজির উন্নয়ন, তাই না? তা আধুনিক যুগে এইগুলাই তো একটা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, উন্নত করে। তো ইসরায়েলের সাথে ঠিক সেইগুলো করার জন্যই ভারত চুক্তি করছে।
তো এটা বাংলাদেশের মানুষের কাছে বা বাংলাদেশের সরকার বা মিডিয়ার কাছে খুব আপত্তিজনক হয়ে গেছে। এদের বক্তব্য হলো, তোমরা উন্নত হবা কেন? তোমরা কেন এত টেকনোলজি নিয়ে আস্তে আস্তে উপরের দিকে, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছ? আমাদের মতো পিছু কেন হাঁটো না? আমরা তো এখন আধুনিক যুগ থেকে আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছি এবং আমাদের লক্ষ্য সাড়ে চোদ্দোশো বছর পিছনে চলে যাওয়া। শুধু সাড়ে চোদ্দোশো বছর পিছনে যাওয়া না, সাড়ে চোদ্দোশো বছর পিছনের সেই আরব দেশের পরিবেশে ফিরে যাওয়া। এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য স্বপ্ন হলো বাংলাদেশে মরুভূমি হবে, মরুদ্যান হবে, সেখানে উট দুম্বা চড়ানো হবে, খেজুর বাগান করা হবে, খেজুর পেড়ে তা খাওয়া হবে। তো এই এই ধরনের স্বপ্ন বাংলাদেশ দেখবে এবং এটা করার জন্যই বস্তুত এখন বাংলাদেশ হচ্ছে পাকিস্তানের সাথে দহরম মহরম করছে। এবং উট দুম্বা আপনি যদি চড়াতে চান তাহলে তো অবশ্যই আপনাকে কি গরিব হতে হবে, তাই না? একেবারে প্রান্তিক গরিব না হলে তো কি উট দুম্বা চড়ায় না কি চড়ায়? তো বাংলাদেশের মানুষ তো সেই স্বপ্ন দেখে, অর্থাৎ আস্তে আস্তে গরিব হতে চায়। এখন ভারত তারা সিদ্ধান্ত নিয়েছে তারা গরিব হবে না, তারা উট দুম্বা না চড়িয়ে তারা গাড়ি ঘোড়া চড়বে, বিমান চড়বে। তাহলে সেক্ষেত্রে তারা তো ইসরায়েলের সাথেই সম্পর্ক তৈরি করবে, তাই না? তো এইটা বাংলাদেশের মিডিয়ার কাছে খুব আপত্তিজনক মনে হয়েছে। বাংলাদেশের মানুষের মূল সমস্যা হলো তাদের মেন্টাল সেট আপ, মানে সাইকোলজিক্যাল। এই মেন্টাল সেট আপ যতদিন চেঞ্জ না হবে ততদিন বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপ হতেই থাকবে এবং সেটা অলরেডি সেটা অলরেডি শুরু হয়ে গেছে। এখন দেখা যাক কতদিন মেন্টাল সেট আপ একই এভাবে রেখে কত পিছন দিকে এবং কত গহীন অতলে যেতে পারে, এখন সেটাই দেখার পালা। কারণ বাংলাদেশকে নিয়ে এখন আমি ব্যক্তিগতভাবে কোনো স্বপ্ন দেখি না, কোনো আশাও দেখি না। কারণ যে দেশের মানুষ যে দেশের মানুষ ওই যে পিপিলিকার মতো ওই যে আগুন দেখলে ঝাঁপিয়ে পড়ে, ওই যে বলে না যে পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে, তো বাংলাদেশের মানুষ এখন ম্যাসিভলি একেবারে গণ আত্মহত্যা করার জন্য এখন ওই পিপিলিকার মতো আগুনের মধ্যে ঝাঁপ দিতে প্রস্তুত। দেখার পালা অলরেডি ঝাঁপ দিয়ে ফেলছে, এখন দেখার পালা যে কবে পুড়িয়ে সব ধ্বংস হয়ে যাবে। এছাড়া এদের আর কোনো ভবিষ্যৎ আছে অ্যাটলিস্ট আমার কাছে অন্তত মনে হয় না। ধন্যবাদ।